ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সাংগঠনিক জেলার সাতটি বিধানসভা কেন্দ্র থেকে আগত প্রায় বাইশ হাজার বুথ কর্মীকে আমি শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন। সকলকে একটু ধৈর্য ধরে কিছু কথা, কিছু যুক্তি, কিছু পরামর্শ এবং লক্ষ্যে অবিচল থেকে আমাদের যুদ্ধ জয়ের শপথ নেওয়ার আবেদন জানাই। আমি প্রথমেই এই মণ্ডল যে চারটি রামনগরের আছে তার সভাপতিদের কৃতজ্ঞতা। এই সভা আমরা এখানে করতে পারতাম না, তাই এপিজে আব্দুল কালামের ভক্ত বাউদ্দিন সাহেব রায় আমাদের রাষ্ট্রের অহংকার এবং আমাদের সম্পদ। লোকপ্রিয় বিধায়ক, বিশিষ্ট শিক্ষাবিদ অরূপ দাস মহোদয়কে আমি ধন্যবাদ জানাবো। আমাদের দলের যে নবগঠিত কাজের বন্টন হয়েছে তাতে হাওড়া, হুগলি, মেদিনীপুর জোনের যিনি জিএস পদাধিকার বলে ইনচার্জ হয়েছেন পুরুলিয়ার লোকপ্রিয় সাংসদ তরুণ নেতা জ্যোতির্ময় সিং মাহাতো মহোদয়কে, সংগ্রামী নেতা নিত্যদিনের সাথী উমেশ রায় মহোদয় মঞ্চে আছেন। আমাদের প্রাক্তন সভাপতি এবং রাজ্য কমিটির সদস্য কৃতি হোমিওপ্যাথি চিকিৎসক আমাদের শুভচিন্তক আশীর্বাদক ডাক্তার অমলেন্দু পাহাড়ি আছেন, আছেন আমাদের এবং সম্মানিত মঞ্চ আনন্দময় অধিকারী সহ প্রত্যেক সাথীকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমরা এখানে মিলিত হয়েছি, অনেক আগে ঠিক করেছিলাম আমরা যে আমরা দীঘাতে মিলিত হব। আমাদের সরকারি জায়গা দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করা হয়েছে। পরবর্তীকালে রামনগরের মণ্ডলগুলি অনেক চেষ্টা করে এত বড় কার্যকর্তা সম্মেলন এবং ভারতীয় জনতা পার্টির আজকে কর্মী মহোৎসব এখানে তার ব্যবস্থা নিয়েছেন।